প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে ব্যাংক চয়েস দিতে হয়, কোন সিরিয়ালি আপনি দিবেন, এক নম্বরে কোন ব্যাংকটাকে সাজাবেন, সেই বিষয়ে আপনি আমি আপনাদেরকে ধারণা দিব। এক নম্বরে যদি আপনারা চিন্তা করেন যে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক কিন্তু হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যাংক, এটা কিন্তু একটা ব্র্যান্ড এবং এই ব্যাংকের সুযোগ সুবিধা যেমন বেশি, কর্মপরিবেশ মোটামুটি ভালো, এবং এই ব্যাংকে কিন্তু হচ্ছে মানে আপনার ট্রানজেকশন সবচেয়ে কি হয় বেশি হয়, সব গভর্নমেন্টের যেই সরকারি যে কালেকশনগুলি হয় ম্যাক্সিমাম কিন্তু সোনালী ব্যাংকে হয়। সেজন্য হচ্ছে সুযোগ সুবিধাও ভালো, কর্মপরিবেশও ভালো, ব্যাংকের র্যাঙ্কিংয়ে এক নাম্বার এবং ব্র্যান্ড, আবার কিন্তু আপনার কাজের প্রেশারও বেশি এবং হচ্ছে আপনার আপনার প্রমোশন সিস্টেমও কিন্তু সোনালী ব্যাংকে ভালো। সেজন্য আপনি সোনালী ব্যাংকে এক নাম্বার চয়েসে আপনি কিন্তু রাখতে পারেন, এটা আপনি এক নাম্বার দিতে পারেন। এরপরে দুই নাম্বার দিতে পারেন হচ্ছে আপনি রূপালী ব্যাংক। দুই নাম্বার আপনি ব্যাংকের যে অবস্থা সেই অনুযায়ী আপনি যদি সাজান যে ব্যাংকটা কোন ব্যাংকটা ভালো সেই অনুযায়ী যদি সাজান তাহলে আপনি দুই নাম্বারে দিবেন রূপালী ব্যাংক। আর একটা বিষয় হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলা সেইগুলাকে আপনি আপনার লিস্টে আগে দিবেন। এরপরে আপনি সাজাবেন হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, এটা আপনি তিন নাম্বারে দিতে পারেন। তিন নাম্বারে আপনি বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক দিতে পারেন। এরপরে চার নাম্বারে আপনি দিতে পারেন হাউস বিল্ডিং ফাইন্যান্স, চার নাম্বারে হাউস বিল্ডিং ফাইন্যান্স। এরপরে হচ্ছে পাঁচ নাম্বারে দিতে পারেন আপনি কৃষি ব্যাংক, পাঁচ নাম্বারে দিতে পারেন আপনি কৃষি ব্যাংক। এরপরে ছয় নাম্বারে দিবেন হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এরপরে আপনি সাত নাম্বারে যদি দেন, সাত নাম্বারে কি দিবেন? আপনার সাত নাম্বারে দিতে পারেন বেসিক ব্যাংক, সাত নাম্বারে দিবেন বেসিক ব্যাংক। আনসার ভিডিপি দিবেন আট নাম্বারে। এরপরে দেখেন এরপরে কি বাকি আছে, রাস আপনি দিবেন কর্মসংস্থান ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক দিবেন নয় নম্বরে, পল্লী সঞ্চয় ব্যাংক দিবেন দশ নম্বরে, এরপরে এগারো নাম্বার দিবেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দিবেন এগারো নম্বরে। এখন এটা হচ্ছে ব্যাংকের র্যাঙ্কিং। আমি যেই ব্যাংকগুলি ভালো মনে করেছি সেই ভালোর যে একটা সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী আমি এইভাবে এক থেকে এগারো নাম্বার আমি সাজাবো। এছাড়াও আরো কিছু ব্যাপার আছে যেই ব্যাপারগুলির উপরে নির্ভর করে আপনার এই যে এগারো নম্বরে মনে করেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আমি এগারো নম্বরে কেন দিলাম, যারা উত্তর অঞ্চলে উত্তর অঞ্চলে যাদের বাড়ি মনে করেন তারা রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আপনি তিন চারে আপনি দিতে পারেন, যদি আপনার এলাকায় আপনি চাকরি করতে চান, আপনার অঞ্চলে আপনি চাকরি করতে চান। যারা ঢাকা বা হচ্ছে যাদের যাদের যারা পশ্চিম অঞ্চলে বা দক্ষিণ অঞ্চলে বা পূর্ব অঞ্চলে যাদের বাসা, তারা কিন্তু রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ব্যাংকে কিন্তু ব্যাংকের সিরিয়ালে কিন্তু আপনি সবার শেষে দিবেন। এর কারণ হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক কিন্তু উত্তর অঞ্চলেই রয়েছে, অন্য কোনো অঞ্চলে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক কিন্তু নাই। এছাড়াও আরো একটা চিন্তা করে আপনি চয়েস দিতে পারেন, সেটা হচ্ছে আপনারা যারা ঢাকায় চাকরি করেন, দেখেন তারা কিন্তু ঢাকায় চাকরি করতে চান বা ঢাকা বা চিটাগং, হ্যাঁ, এই যে বড় বড় শহরগুলিতে যারা আপনারা চাকরি করতে চান তারা কিন্তু house Bangladesh house building finance corporation এইখানে এই চয়েস লিস্টটা আপনারা দুই অথবা তিনে আপনারা দিতে পারেন। এক নম্বরে কিন্তু সোনালী ব্যাংকই আপনারা রাখবেন। এবং হচ্ছে আপনার যখন আপনি যদি আরেকটা চয়েস লিস্ট আপনি সাজাতে পারেন যে কোন ব্যাংকের সবচেয়ে পদ সংখ্যা বেশি, যে আমি আমার মার্ক অনুযায়ী ওই ব্যাংকে আমি সিরিয়ালে আমার মার্কে যদি আসে যে ওই ব্যাংকটা দেওয়ার সাথে সাথে যাতে হয়ে যায় আমার মার্কস অনুযায়ী যাতে ওই ব্যাংকটাই আমার আসে, সেটা যদি আপনি চিন্তা করেন তাহলে যেই ব্যাংকের পদ সংখ্যা অর্থাৎ শূন্য পদ আপনার বেশি সেটাকে আপনি সিরিয়ালে রাখলেন। মনে করেন আপনি সোনালী ব্যাংক পিএলসি এটাকে রাখলেন এক নম্বরে, আর দুই নম্বরে দিলেন বাংলাদেশ কৃষি ব্যাংক, বারোশো দেখেন বারোশো উননব্বইটি পদ রয়েছে, এটাও কিন্তু আপনি দুই নম্বরে বা তিন নম্বরে আপনি দিতে পারেন, এটা দিতে পারেন রাষ্ট্র বাংলাদেশ কৃষি ব্যাংক, হ্যাঁ এটা কিন্তু একটি বিশেষায়িত ব্যাংক। হ্যাঁ, তাহলে আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এর চয়েস প্রথম দিতে পারেন, তারপরে বিশেষায়িত ব্যাংক দিতে পারেন। এছাড়াও তো আমি বললাম যে আপনার অঞ্চল অনুযায়ী যে অঞ্চলে আপনি যেতে চান সেই অঞ্চল অনুযায়ী যদি আপনি সাজান তাহলে কিন্তু আপনি কৃষি উন্নয়ন ব্যাংকটাকে আপনি সবার শেষে দিবেন। আবার যদি হচ্ছে আপনি শহর অঞ্চলে চাকরি করতে চান তাহলে Bangladesh house building finance corporation, গ্রামে বা মফস্বল শহরে এই ব্যাংক, এই রাষ্ট্রায়ত্ত যে এই প্রতিষ্ঠানটা, আর্থিক প্রতিষ্ঠানটা, এটা কিন্তু খুব কম আছে। এছাড়া দেখেন পল্লী সঞ্চয় ব্যাংক, এই ব্যাংক আর একটা আপনি চিন্তা করতে পারেন যে সব ব্যাংক একটু নিম্নমানের, একটু নাজুক পরিস্থিতিতে আছে, তাদেরকে আপনি সবার শেষে সাজাতে পারেন, যেমন কর্মসংস্থান ব্যাংক এবং পল্লী সঞ্চয় ব্যাংক, এটা এই দুইটা ব্যাংক আপনি শেষের দিকে সাজাতে পারেন। সব শেষে সাজাবেন আপনারা যারা এই অঞ্চলের, উত্তর অঞ্চলের নয়, তারা সবার শেষে সাজাবেন রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এই ছিল ব্যাংক চয়েস সম্পর্কিত ভিডিও। যারা নতুন ব্যাংকে অ্যাপ্লাই করবেন বা যারা চাকরির বাজারে নতুন এসেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে, কারণ আপনারা অনেকেই আসলে জানেন না যে ব্যাংকের চয়েসটা আমরা কিভাবে সাজাবো, আসলে কেনই বা এইভাবে আমরা সাজাবো, এটা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই দরকারি হবে বলে মনে করছি। আপনারা আমার পরবর্তী ভিডিও পেতে বা এই ভিডিও থেকে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার ইউটিউবের নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে দেয় পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।